হাই বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো Atal Pension Yojana কিভাবে আপনারা বন্ধ করবেন। বন্ধ করে মানে যে সমস্ত টাকাগুলো আপনার অ্যাকাউন্ট থেকে কেটেছে আর ওখানে জমা হয়েছে, সেই সমস্ত টাকা বন্ধ করার পর আপনার অ্যাকাউন্টে কিভাবে আপনারা রিফান্ড পাবেন। ব্যাংকের অ্যাকাউন্টে যখন মোবাইল নাম্বার অ্যাড করা থাকবে, দেখবেন আপনার অ্যাকাউন্টে মাসে মাসেই আপনার একটা মেসেজ আসছে, দেখবেন Atal Pension Yojana বলে APY। এই আটাল পেনশন যোজনাটা একদিকে কিন্তু ভালো আছে বন্ধুরা, এটা চাইলে আপনারা রাখতে পারেন। এটার সুবিধা হচ্ছে বন্ধুরা, এখন আপনার অ্যাকাউন্ট থেকে ধরুন এটার নিয়ম হচ্ছে আপনার বয়স 18 থেকে 40-এর মধ্যে হতে হবে, এটা কেন্দ্র সরকারের প্রকল্প। এবং আপনার বয়স অনুযায়ী আপনার অ্যাকাউন্ট থেকে ধরুন আপনার বয়স হচ্ছে 30, তো আপনার অ্যাকাউন্ট থেকে এখন প্রতি মাসে 100 কিংবা 150 কিংবা 130, 40 কি 200 যাও একটা মাসে মাসে অ্যাকাউন্ট কাটবে। প্রতি মাসে অ্যাকাউন্ট থেকে আপনার অটোমেটিক ওটা কেটে নেবে। কেটে নেওয়ার পরে আপনার বয়স যখন 60 বছর হবে তখন আপনাকে সরকার 1000 থেকে 5000-এর মধ্যে আপনাকে মাসে মাসে সেটা রিফান্ড করবে। কিন্তু এটা কি বলুন তো, এই যে এখন থেকে পয়সাটা কাটছে, এই পয়সাটা কেটে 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 এক এক সময় মানুষ বিরক্ত হয়ে যায় যে পয়সাটা কাটতে থাকছে তো কাটতেই থাকছে। আবার অনেক সময় দেখবেন আপনার অ্যাকাউন্টে টাকা নেই, তখন দেখবেন আপনি যখন অ্যাকাউন্টে টাকা রাখলেন তখন একবারে 3, 4, 5 মাসের টাকা একবারে পরপর করে কেটে নিচ্ছে। এরকম ঘটনা আমার চোখের সামনে ঘটছে বন্ধুরা। একটা কাস্টমার আছে, তার দেখছি পার ডে সেই অ্যামাউন্টটা কেটে নিচ্ছে APY বলে। ধরুন সে হয়তো মোটামুটি 7-8 মাস অ্যাকাউন্টে টাকা রাখে না, হঠাৎ করে যেই টাকা রেখেছে তার প্রতিদিন সেই ইয়েটা কেটে নিচ্ছে, মাসে মাসে যেটা কাটতে পারেনি এতদিন সেটা কেটে নিচ্ছে। তো এটা হচ্ছে অনেকেরই অপছন্দ বলতে গেলে, 100টা লোকের মধ্যে প্রায় 80-90টা লোকের এটা অপছন্দ। কেন? কারণ হচ্ছে এখন তাদেরকে টাকা দিতে হচ্ছে, সে পাবে কবে 60 বছর বয়স হলো তখন। বেশিরভাগ দেখবেন আপনারা যে সিএসপিগুলো আছে, SBI বলো, যে সমস্ত অন্যান্য ব্যাংকের বলো, সমস্ত ব্যাংকের সিএসপি ওদেরকে টার্গেট দেওয়া থাকে। আপনি যত খুশি Atal Pension Yojana করতে পারেন, তো ওদের কমিশন হবে। অনেক সময় আপনাদেরকে দেখবেন ব্যাংক থেকে অজান্তেই এটা অ্যাপ্লিকেশান করে দেওয়া হয়, আপনাকে জানানোই হয় না, আর এই অ্যাপ্লিকেশানটা আপনাকে Atal Pension Yojana আপনার অ্যাকাউন্টে চালু করে দেওয়া হয়। অনেক সময় আবার জানিয়ে দেয় যে আপনার দেখুন এটা অ্যাকাউন্টে মাসে মাসে কাটা হবে। যখন আপনাকে এটা বোঝানো হয় তখন আপনার মনটা বেশ খুশি হয়ে যায়, আর অ্যাপ্লিকেশানটা আপনি করে দেন। দিয়ে যখন মোটামুটি 1 বছর কি 2 বছর যখন পরপর কাটতে থাকে তখন আপনার মনে হয় দূর, এবার পয়সা কেটেই যাচ্ছে কেটেই যাচ্ছে, কবে সে টাকা পাবো। তো আপনাকে তখন মনে হয় যে এটা বন্ধ করব। তো এটা বন্ধ করার বন্ধুরা আমার কাছে উপায় আছে, বন্ধ করার 3টে উপায় আছে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন। তো বেশি দেরি না করে চালু করা যাক বন্ধুরা। সর্বপ্রথম হচ্ছে বন্ধুরা, এটাকে বন্ধ করার একটা ফার্স্ট উপায় হচ্ছে, যদি আপনি SBI গ্রাহক হন স্টেট ব্যাংকের, তো আপনারা আধার কার্ড আপনার ব্যাংকের বইটা নিয়ে SBI CSP-তে যাবেন, বলবেন যে স্যার আমি এই পয়সাটা জোগাড় করতে পারছি না, প্রচুর কষ্টের মধ্যে দিন যাপন করছি, সেটা আমি ওটা বন্ধ করতে চাই। তো আপনার সেই হাতের ছাপ নিয়ে সেটাও বন্ধ করে দিতে পারবে। এরপরে হচ্ছে বন্ধুরা 2 নম্বর প্রসেস।
2 নম্বর প্রসেসটা হচ্ছে সবার ক্ষেত্রে, যত ব্যাংক আছে সবার ক্ষেত্রে এই প্রসেসটা হচ্ছে খুবই ভালো। এই প্রসেসটার মাধ্যমে আপনারা আশা করি বন্ধ হয়ে যাবে। সে একটু টাইম লাগবে, এটা বন্ধ হতে অনেকেরই দেখেছি প্রায় 15 দিনের মধ্যে হয়ে যায় বললেই চলে। কিছু কিছু লোকের 1 মাস 2 মাসও লেগে যাচ্ছে, কিন্তু আপনারা তো বসে থেকে লাভ নেই। আপনারা এই অ্যাপ্লিকেশানটা যদি করে রাখেন তো আপনাদের একদিন বন্ধ হয়ে সমস্ত টাকা আপনার অ্যাকাউন্টে ফেরত চলে আসবে। অনেকে জানেনই না যে এই টাকাটা পাবো কি না। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো করে দেখতে থাকুন। এবার কম্পিউটারের স্ক্রিনে আপনাদেরকে লিজিয়ে দেখাচ্ছি যে আপনারা কিভাবে সেখান থেকে ফর্ম ডাউনলোড করবেন, ফর্মটা ফিল আপ করে কীভাবে জমা করবেন, সেই প্রসেসটা আপনাকে দেখাচ্ছি। এই প্রসেসটা খুব ভালো, এই প্রসেসটা অবলম্বন করবেন, এই প্রসেসেই আপনারা টাকাটা ফেরত পাবেন। এই ফর্মটা পেতে গেলে আপনাদেরকে প্রথমে গুগলে যেতে হবে। গুগলে যেয়ে লিখতে হবে Atal Pension Yojana closure form. Closure form বলতে ক্লোজ করতে চান আপনি, সেজন্য ওটা ক্লোজার ফর্ম লিখবেন। তো সব থেকে প্রথমে দেখবেন এই যে চলে এসেছে Atal Pension Yojana account closure form. ওখানে ক্লিক করবেন পিডিএফটায়। ক্লিক করলে আপনার কাছে একটা পিডিএফ খুলে আসবে, এই যে এরকম। এটা আপনারা প্রিন্ট আউট করে নেবেন। নিজে এইখানে প্রিন্ট অপশানে ক্লিক করে প্রিন্ট মারবেন, প্রিন্ট আউট বেরিয়ে যাবে। দেখুন বন্ধুরা, এটা ফিল আপ করতে হলে সর্বপ্রথম আপনাকে আপনার ব্রাঞ্চের নাম লিখতে হবে। সবার উপরে আপনার ব্রাঞ্চের নাম লিখবেন, তারপরে সেটার অ্যাড্রেস লিখবেন, আপনার ব্রাঞ্চের অ্যাড্রেস। তারপরে দেখুন প্যান নাম্বার, এটা হচ্ছে আপনার Atal Pension Yojana র একটা প্যান নাম্বার থাকে, সেটা ওখানে জিজ্ঞাসা করে আপনাকে লিখে নিতে হবে প্যান নাম্বারটা। তারপর দেখুন এখানে লেখা আছে name of the PRAN holder, name of the PRAN holder, এখানে আপনার নামটা লিখতে হবে, ক্যাপিটাল লেটারে লিখবেন, স্মল লেটারে লিখবেন না। তারপরে দেখুন এখানে আপনার সেভিংস অ্যাকাউন্ট নাম্বার লিখতে বলছে, এখানে আপনার সেভিংস অ্যাকাউন্ট নাম্বার, যে অ্যাকাউন্ট থেকে আপনার টাকা কেটে নিচ্ছে সে অ্যাকাউন্টের নাম্বার লিখবেন। তারপর দেখুন এইখানে তিনটে অপশান আছে। তো সর্বপ্রথম যে অপশানটা আছে সেটা লেখার চেষ্টা করবেন। লেখা আছে not able to pay contribution, তার মানে আমি আর পয়সা পেমেন্ট করতে পারছি না, মানে আপনার তো বারবার কেটে নিচ্ছে, অসুবিধা হচ্ছে, সেজন্য প্রথম অপশানে টিক মারবেন। তারপরে দেখুন এখানে সই করার যে অপশানটা আছে, এখানে আপনার সই কিংবা থাম দিয়ে দেবেন। আর নিচের যে পোর্শনটা আছে এখানে আপনাকে কিছুই করতে হবে না। দেখুন এখানে লেখা আছে যে ব্যাংকের লোকেরা এটা ফিল আপ করে আপনাকে স্ট্যাম্প মেরে এই রসিদটা দিয়ে দেবে। আর আপনার এটা নর্মালি 15 দিনের মধ্যে এসে যায়, কারো কারো দেরিও লাগতে পারে, এটা চিন্তার কিছু কারণ নেই। বাই চান্স যদি 15 দিনে না আসে তো আপনারা আবার ব্যাংকে যে ভিজিট করবেন, জিজ্ঞাসা করবেন যে স্যার আমার অ্যাকাউন্টে এখনও ফেরত আসেনি, তো তারা স্ট্যাটাসটা চেক করে দেখে বলে দেবে। এরপরে হচ্ছে বন্ধুরা 3 নম্বর প্রসেস। 3 নম্বর প্রসেসটা হচ্ছে বন্ধুরা, এটাও খুব ভালো প্রসেস। এই প্রসেসে আপনারা বাড়িতে বসে আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে এই অ্যাপ্লিকেশানটা করতে পারেন। আপনার ব্যাংকের বই অরিজিনালটা স্ক্যান করে আর আধার কার্ডটা স্ক্যান করে আপনারা সেখানে আপলোড করলে কিভাবে কি করবেন পুরো প্রসেসটা আপনাদেরকে অনলাইন দেখিয়ে দিচ্ছি। এভাবে আপনারা অ্যাপ্লিকেশান করলেন, তারপরে দেখবেন অনলাইন অ্যাপ্লিকেশন তো স্পিডে একটু কাজ হবে, 15 দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে আপনার টাকা চলে আসবে। পুরো যে সমস্ত টাকা কেটেছে সে সমস্ত টাকা আপনার অ্যাকাউন্টে, যে অ্যাকাউন্ট থেকে কেটেছে সেই অ্যাকাউন্টে রিফান্ড আসবে। তো বন্ধুরা, কীভাবে অ্যাপ্লিকেশানটা করবেন? অনেক সময় এই টাকা ফেরত আসতে টাইমও লাগে। অনেকে বলবে যে আমার অনেক দিন হয়ে গেছে টাকা পাইনি, কিন্তু আপনার যদি বন্ধ করার ইচ্ছা হয় তো আপনার অনলাইনে অ্যাপ্লিকেশান করে বসে থাকুন না, মোটামুটি এক দু মাসে যদি না হয় তারপর ব্রাঞ্চে যাবেন, অসুবিধা কী আছে? এমনিতেই আপনার টাকা কাটছিল, অনলাইন অ্যাপ্লিকেশান করে বন্ধ করতে পারেন তো খুবই ভালো হবে, আপনাকে ব্রাঞ্চে যেতে হবে না। অনেক সময় ব্যাংকে গেলে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়, এক চান্সে বলে যে এটা এখন বন্ধ হবে না, এ হবে না, ও হবে না। প্রসেসটা হচ্ছে খুব ভালো প্রসেস, আপনারা বাড়িতে বসে অ্যাপ্লিকেশানটা করতে পারেন। কীভাবে করবেন দেখুন কম্পিউটার স্ক্রিনে নিয়ে গিয়ে। অনলাইন অ্যাপ্লিকেশানটা করতে গেলে আপনাকে প্রথমে গুগলে যেতে হবে। গুগলে যেয়ে লিখতে হবে Atal Pension Yojana. সববার প্রথমে দেখবেন যে লিঙ্কটা আসবে সেটাতে আপনাকে ক্লিক করতে হবে। এই লিঙ্কটায় আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। হোম, দেখুন উপরে লেখা আছে হোম, অ্যাবাউট আস, তারপরে দেখুন লেখা আছে সাবস্ক্রাইবার কর্নার। তো এখানে দেখুন ওখানে সাবস্ক্রাইব কর্নারে ক্লিক করবেন, দেখেন এখানে লগ গ্রিভেন্স ইনকোয়ারি, এই লগ গ্রিভেন্স ইনকোয়ারি এখানেই আপনাকে ক্লিক করতে হবে। ওখানে ক্লিক করবেন, দেখুন এইখানে 2 নম্বরে অটল APY Atal pension Yojana subscriber, মানে ওখানে Atal Pension Yojana র লোকেরা ওখানে ক্লিক করতে হবে। তারপর দেখুন এইখানে ইন্টারফেস খুলে আসবে এরকম। তারপর সব থেকে নিচে আসবেন, এখানে প্রসেস আছে, এখানে ক্লিক করবেন। এই প্রসেস অপশানে ক্লিক করার পরে আপনার কাছে এরকম একটা অপশান খুলে আসবে, প্রাণ ডিটেলস অ্যাভেলেবেল। যদি আপনার কাছে প্রাণ ডিটেলস অ্যাভেলেবেল না থাকে তো নিচেরটা দিয়ে করবেন। নর্মালি নিচের অপশানটা দিয়েই ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি। নিচের অপশানটা ক্লিক করবেন, দেখুন সব থেকে উপরে দেখুন এখানে এরকম একটা ফর্ম খুলে আসবে। ফর্মটাতে লিখতে হবে আপনার নাম, সাবস্ক্রাইবার নাম মানে আপনার নাম। তারপর দেখুন এখানে লেখা আছে অ্যাকনোলেজমেন্ট নাম্বার, তো এখানে আপনার অ্যাকনোলেজমেন্ট নাম্বার না দিলেও হবে, দেখুন ওটা ম্যান্ডেটরি নেই। তারপর দেখুন ফাদার নেম, এখানে আপনার বাবার নাম লিখবেন। বাবার নামটা লেখার পরে ডান দিকে দেখুন মোবাইল নাম্বার চাইছে, যেই নাম্বারে আপনার SMS আসছে সেই নাম্বারটা এখানে লিখে দেবেন। মোবাইল নাম্বার লেখার পরে নিচে দেখুন ইমেল আইডি চাইছে, তো এখানে ইমেল আইডি দিয়ে রাখা দরকার, বাই চান্স কাজে লাগতে পারে। আপনার প্লে স্টোর থেকে দেখে দেখে ইমেল আইডি লিখে দেবেন। তারপর দেখুন এখানে অটল পেনশন যোজনাতে টিক মারাই আছে, আর নিচে দেখুন ইনকোয়ারি গ্রিভিয়েন্স, তো আপনাকে গ্রিভিয়েন্সের টিক মারতে হবে। তারপর দেখুন গ্রিভিয়েন্স ক্যাটাগরি, এটা হবে আপনার 3 নম্বর প্রাণ রিলেটেড অপশানে ক্লিক করবেন। তারপর দেখুন এখানে লেখা আছে সাব ক্যাটাগরি, সাব ক্যাটাগরি আপনার নিচের অপশান হবে আদার্স, দিয়ে এখানে আপনি লিখে দেবেন যে I want close my PRAN, I want to close my PRAN account, মানে আমার যে Atal Pension Yojana করা আছে সেটা বন্ধ করে দিন, অ্যান্ড রিফান্ড my amount.
Refund my money, I want to close my PRAN account and refund my money. তারপর দেখুন এইখানে লেখা আছে click here to upload attachment, তো ওখানে ক্লিক করবেন। আপলোড অ্যাটাচমেন্টে ক্লিক করলে দেখুন এরকম আপলোড করার অপশান চলে আসবে। তো আপনাকে এই যে চুজ ফাইলে অপশানে যেয়ে আপনার ব্যাংকের বইগুলো যেগুলো স্ক্যান করে রেখেছেন পিডিএফ করে, সেটা সিলেক্ট করে নিয়ে আপলোড অপশানে ক্লিক করবেন, আপলোড হয়ে যাবে। আবার এক্সট্রা ডকুমেন্ট আপলোড করতে পারেন, যেমন ব্যাংকের বই, আধার কার্ড, এই দুটো অবশ্যই আপলোড করবেন। এই দুটো এখানে চুজ করে দেখুন আধার কার্ডটা সিলেক্ট করে আপলোড করে দিলাম, হয়ে গেল। তারপর দেখুন আপনার যেই ব্যাংকে এটা করা আছে সেই ব্যাংকটা এখান থেকে দেখে দেখে আপনাকে সিলেক্ট করতে হবে। ব্যাংক সিলেক্ট করতে গেলে এখানে ক্লিক করতে হবে প্লাস চিহ্নটায়, দিয়ে প্লাস চিহ্নতে ক্লিক করলে এখানে আপনাকে ব্যাংক খুঁজতে হবে। এখানে অনেকগুলো ব্যাংক আছে, ব্যাংকটা এখানে ভালো করে দেখে খুঁজে নেবেন, দিয়ে ওখানে টিক মারবেন। তারপর দেখুন এখানে ক্যাপচা কোডটা দেখে দেখে আপনাকে লিখে দিতে হবে। ক্যাপচা কোডটা দেখে দেখে যোগ যোগ করতে বলছে, তো যোগ করে দেখে লিখে সাবমিট করে দেবেন। এইভাবে সাবমিট হয়ে গেলে একটা অ্যাপ্লিকেশান নাম্বার পাবেন, সেই নাম্বার দিয়ে পরে আপনারা স্ট্যাটাস এখানে চেক করতে পারবেন। 5-10 দিন ছাড়া ছাড়া চেক করবেন।